আলাইকুম বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় দেড় মাসের বেশি হলো কিন্তু বাংলাদেশ কি আসলে র মুক্ত হল কিনা সেটা নিয়ে খুব গভীরভাবে চিন্তা করা প্রয়োজন বাহ্যিক যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে যেটা মনে হচ্ছে যে রয়ের বাংলাদেশের যে বিচরণ স্বাধীন বিচরণ এই গত পনেরো বছরে প্রতিষ্ঠিত হয়েছে সে বিচরণ এখনো পর্যন্ত আছে ধরেন পাকিস্তানের মতো দেশ চির প্রতিদ্বন্দ্বী সেখানেও কিন্তু র তাদের অনেক কার্যক্রম পরিচালনা করে মাঝে মাঝে মধ্যেই কিন্তু তারা সেখানে অপারেশন করেন আর বাংলাদেশে তো ধরেন প্রতিটা বলা যায় প্রায় সবগুলো যেসব হিন্দুরা আছে এখানে তারা সবাই রয়ের এজেন্ট মাপ মাপচাই আপনাদের অনেকেই আমার পরিচিত আছেন এরকম অনেকেই ভারতের আগ্রাসন দেখতে পারে না কিন্তু ভাই সত্য যেটা এটা বাস্তবতাটাকে মানতে হবে যে হিন্দুদের নাইনটি বলা চলে যে তারা ভারতের এই এটা করে এবং এটার মানে যদি প্রমাণ চান তাহলে দেখেন এই মাঝে মধ্যে এখনো এই দিন সাতক্ষীরায় ধরা পড়েছে নিজেদের আপনার মন্দিরে নিজের আগুন দিচ্ছে সরকারের পক্ষ হয়ে তারপরে আন্দোলনে নামছেন এ ধরনের অনেকগুলো ঘটনা আমাদের চোখের সামনে ঘটছে যে কারণে আপনাদেরকে মানে কষ্ট দিয়ে কথা বলতে না চাইলেও সত্যটা বলতে হলো তার সাথে আছে আওয়ামী লীগ এরা সবই এক একটা রয়ের এজেন্ট কারণ আওয়ামী লীগ এমন একটা দল এরা সেই জন্ম থেকে এটা কি শেখ মুজিবের যেটা বলা হয়ে থাকে এটার ছোটখাটো প্রমাণও অনেকেই উপস্থাপন করেছেন যে শেখ মুজিবের বাপ ছিল হিন্দু এবং শেখ মুজিবের নাম হচ্ছে দেবদাস চক্রবর্তী তার মার মায়ের বৈবাহিক যে সম্পর্ক তার আগেই তিনি তাকে গর্বে নিয়েছিলেন এরপরে তাকে আপনারা জানেন যে সেই অরুণ কুমার টুমার এগুলোর ব্যাপার ওইটা নিয়ে কথা বলতে চাই না তো এই শেখ মুজিব যে মানে রক্তটা যেহেতু ওইখানকার সেই কারণেই কিনা জানি না তাদের ভারতের প্রতি একটা টান আছে এবং সেই টান থাকার কারণে তারা সব সময় ক্ষমতায় আসার আগে ভারতের হয়ে তারপরে শেখ মুজিব আপনার সেই দশই জানুয়ারি দেশে আসার আগে সে হয়ে আসলো কলকাতা দিল্লি আবার সেই শেখ মুজিব ওইখান থেকে তাদের সেই সংবিধান তারপরে স্বাধীনতার ঘোষণা টত্র সব বাদ দিয়ে ইন্ডিয়া যেভাবে তাকে বললো সেভাবে ইন্ডিয়ান সংবিধানের আদলে যেভাবে বাংলাদেশের সংবিধান শুরু হলো সবকিছু মিলায়ে দু হাজার নয় সালেও যখন শেখ হাসিনা আট সালে যখন ক্ষমতা এসে আসার পরপরই এই যে কথিত বিডিআর বিদ্রোহের নামে যে সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করা হলো এগুলো সবই সেই ভারতের চাল সো এরা জন্মগতভাবে এই দলটা হচ্ছে এই ভারতের পয়তা এবং তারা সবসময় ভারতের হয়েই বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কাজ করে যেটা এই গত পনেরো বছরের সবচাইতে বেশি ঘটেছে এখন সেই ঘটনার পরে কি হলো এখন দেখেন প্রতিটা জায়গায় একদম গ্রাম থেকে শুরু করে গণভবন বঙ্গভবন পর্যন্ত সব জায়গায় রয়ের লাভ করেছে আপনি যদি এই গেল কয়েকদিন ধরে ধরেন ডক্টর কনক সারোয়ারের সহ আরো অন্যান্য যেসব বিভিন্ন জায়গায় ইউটিউব ফেসবুকে আপনারা যদি কিছু ঘটনা দেখেন এবং ইদানি তৃতীয় মাত্রাতেও আপনারা বেশ কয়েকটা প্রোগ্রাম দেখেছেন জিল্লোর ভাইরে এখানে সেখানে একদমই স্পষ্ট যদি সেনাবাহিনীর কথাগুলো আপনারা যদি শুনে থাকেন এ ব্যাপারে কারো একটা শিশুরও কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই যে বাংলাদেশটা গেল পনেরো বছর ধরে ভারত চালিয়েছে এবং র আমাদের ডিজিএফআই আই বলেন এনএসআই বলেন এসবি সিআইডি সি প্রভাবশালী সংস্থা হিসেবে বাংলাদেশে একদম ফিজিক্যালি কাজ করেছে র এখন এটা যদি সত্য হয়ে থাকে তাহলে এখন কি সেই র আছে কি নাই তাদেরকে সরানোর জন্য কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে না নাকি তারা এখনও কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এটা তো তাহলে বের করা আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য সার্বভৌমত্বের জন্য খুবই দরকার সেটা কি করা হয়েছে আমি বাহ্যিক এমন কোনো পদক্ষেপ দেখি নাই যে র বাংলাদেশে থাকবে না থাকতে পারবে না কার কর্ম পরিচালনা করতে পারবে না এরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে আপনি দেখেন প্রথম পদক্ষেপ কোনটা নেওয়া উচিত ছিল এই দেশে সেনাবাহিনী আপনার এই গেল পনেরো বছরের যতজন অফিসারকে চাকরিচ্যুত করেছে তাদের ব্যাপারে দেশপ্রেমের কোনো পরীক্ষা নেওয়ার দরকার নেই তারা সোজা বয়স বেড়ে গেলেও প্রয়োজনের এই আপনার বয়সের সময়সীমা বাড়িয়ে হলেও তাদেরকে এনে আবার চাকরিতে আনতে হবে কারণ তারা জানেন যে রয়ের কারা কারা এই দেশে কাজ করেছে পঁচিশে ফেব্রুয়ারি যে দুই সালে যে বিডিআর অফিসারদেরকে হত্যাকাণ্ড করা হয়েছে সেটার সাথে কারা জড়িত হয়েছিল এই ঘটনাগুলো তারা জানেন এটা করা হয়েছে করা হয়নি বিডিআর এর যে সৈনিকরা এখন পর্যন্ত জেলখানায় আছেন তাদেরকে সারানোর জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কতদিন লাগে আপনারা এখানে এসে তারপরে বসে হ্যাঁ জনগণের টাকায় অলরেডি এক মাসের বেতন তো নিয়ে নিয়েছেন আরো কতদিন লাগবে তারা জেলখানায় এখনো জেল খাচ্ছে এগুলোর ব্যাপারে খুব ত্বরিত পদক্ষেপ নিতে হবে আপনি যদি দেখেন যে সেনাবাহিনীতে এই যে যারা গুম হয়েছিল তাদের মধ্যে অনেকেই এখনো পর্যন্ত তাদের খোঁজ নেই তারা বেঁচে আছেন সেই মেজর জিয়া থেকে শুরু করে অনেকেই বেঁচে আছেন না মারা গেছেন কি হয়েছেন কোথায় আছেন কেউ জানে না তাদের ব্যাপারে তো পদক্ষেপ নিতে হবে যাদের এখনো বয়স আছে সেই অফিসারদেরকে এখনো চাকরিতে আনার জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে কোনো খবর নাই কিছু হয়নি তাদের ব্যাপার আপনারা জানেন যে মেজর জিয়াকে বলা হয়েছে সেনা কি ইয়ে কি বলে জঙ্গি তো এই শেখ হাসিনার এই যে নাটক ভারতের প্রেসক্রাইবড যে নাটক এই দেশে এই গেল পনেরো বছর ধরে ইমপ্লিমেন্টেশন হয়েছে সেই ইমপ্লিমেন্ট করতে গিয়ে যত বাংলাদেশের মেধাবী সৈনিক অফিসারদেরকে এই দেশের মানে শাস্তি দেওয়া হয়েছে তাদেরকে দেশ দেশান্তরিত করা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে তাদেরকে দ্রুত ফিরিয়ে আনতে হবে সেটার কোনো পদক্ষেপ এখন পর্যন্ত দেখিনি তো সেটা কবে হবে কি করা হবে সেটা খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে আরেকটা বিষয় নিয়ে কথা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের অনেক মানুষ আছে এই যে কয়েকদিন আগে যে আন্দোলন হলো সেই আন্দোলনের ভেতরেও প্রমাণ করে গেছেন যে বাংলাদেশের মানুষ তার দেশের জন্য জীবন দিতে পারে প্রস্তুত এই দেশে এই যে আনসারুল ইসলাম হিন্দাল ফিল সার্কিয়া যে দলের নাম বলা হয়েছে আরো এরকম আনসারুল বাংলা এরকম অনেক জঙ্গি সংগঠন যেগুলো শেখ হাসিনার মানে তাদের হয়তো দল আছে কিন্তু শেখ হাসিনা যেগুলো বলেছে তারা সন্ত্রাসী তারা এই করেছে সেই করেছে এগুলো শেখ হাসিনা বলে আন্তর্জাতিক বিশ্বের কাছে একটা মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে বাংলাদেশের মানুষের কাছে কালার করেছে তো এই কালার যারা আছে যে যে সংগঠনগুলো এই সংগঠনের ভেতরে বেশিরভাগই আমি এত মানে যতটুকু আমার এটার ভেতরে ঢোকার বিভিন্ন জায়গায় ঢোকার সুযোগ হয়েছে আমি দেখেছি এরা সবাই দেশপ্রেমিক এরা দেশের জন্য বিভিন্ন সংগঠন করেছে সেটাকে জঙ্গি বলে তারপরে শেখ হাসিনা প্রতিষ্ঠিত করেছে অতএব তারাও কিন্তু জীবন দিতেই সেখানে গিয়েছে যদি প্রয়োজন হয় সেই মানুষগুলো এইখানে এখনো পর্যন্ত এরকম অনেকে বেঁচে আছে তাদের মতো অনেক মানুষ আছে যারা এখনো জীবন দিতে পারে জীবন দিতে চায় এই দেশের জন্য আমি মনে করি যে যারা যারা এই দেশের জন্য জীবন দিতে চেয়েছে তাদেরকে নিয়ে তারা কি চায় তাদের এই বিষয়গুলো সামনে নিয়ে এসে তারপরে জনগণের সামনে বলা উচিত যে তারা আসলেই কি জঙ্গি ছিল না তারা কি চেয়েছিল ওই সংগঠনগুলোর ব্যাপারে একটা সুস্পষ্ট ধারণা মানুষকে দিতে হবে যে শেখ হাসিনা কী কীভাবে তাদেরকে সন্ত্রাসী জঙ্গি হিসাবে মানুষের সামনে উত্থাপন করেছে এটা একটা পার্ট আওয়ামী লীগ কিন্তু এটা আমরা জানি যে শেখ হাসিনা এখন দেশে নাই শেখ হাসিনা কি কি করেছে কিভাবে জঙ্গি নাটক সাজিয়েছে যেই মিডিয়াকে দিয়ে করেছে সেই মিডিয়াই এখন আমাদের সামনে তুলে ধরছে কিন্তু একটা অনেক বড় জায়গা আমাদের ধরা ছড় বাইরে আছে সেটা হচ্ছে প্রথম আলো আর ডেইলি স্টার আমার বিশ্বাস বাংলাদেশে এখনো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে এই দেশের জন্য জীবন দেওয়ার জন্য আপনাদের পায়ে ধরে বলছি আল্লাহর কসম এই বাংলাদেশের প্রথম আলো এবং স্টার এই দুইটা হচ্ছে রয়ের একদম সরাসরি বাংলাদেশে কাজ করার একটা শাখা এই শাখায় বসে বাংলাদেশের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র তাদের কিছু নিউজ থাকবে যে নিউজগুলো দেখে আপনার মনে হবে ওয়াও এরা খুবই মানবিক এরা খুব স্বচ্ছ নিউজ করে সুন্দর নিরপেক্ষ নিউজ করে কিন্তু এদের একটা এজেন্ডা আছে সেই এজেন্ডা হচ্ছে ভারতের যেই রয়ের যে তৎপরতা সেটাকে সাহায্য করার জন্য সহযোগিতা করার জন্য যা যা প্রয়োজন এই পত্রিকার মাধ্যমে সেটা করা হয় আপনাদেরকে যদি আমি আমি কয়েকটা প্রোগ্রাম নিয়ে কাজ করছি সে প্রোগ্রামগুলো আপনারা দেখলে তারপরে বুঝবেন যে প্রথম আলো কীভাবে খুব সূক্ষ্মভাবে ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী পাহাড়ের সমস্যা একুশে আগস্ট উদিচি বিভিন্ন জায়গায় এই কিভাবে আমাদেরকে আপনার জঙ্গি নাটক সাজিয়ে তারপর আমাদের দেশপ্রেমিক মানুষগুলোকে জঙ্গি সাজিয়েছে আপনাদের মনে আছে যে বলা হয়েছে একটা কু করার চেষ্টা করা হয়েছিল মেজর সৈয়দ জিয়াউল হকের নেতৃত্বে তাকে জঙ্গি বানিয়ে কোথায় আছে কেউ জানে না তো এই যে এটা করা হয়েছে এটাকে কেন জঙ্গি হিসাবে নিয়ে আসা হলো সে তো এমনিতে কোর্ট মার্শাল হতে পারতো সেনাবাহিনীর আইন ভঙ্গ করলে সেনাবাহিনী তার বিচার করতে পারত। কিন্তু এই যে জঙ্গি বানানো এটাকে এই এই ফর্মুলা করতে আনলো এই ফর্মুলা এসে সেই কাশ্মীর থেকে র সেটাকে এখানে নিয়ে এসেছে এখানে এনে সেইটা দিয়েই এই পনেরো বছর শেখ হাসিনাকে আন্তর্জাতিক বিশ্বের কাছে সন্ত্রাস দমনে বিশাল এক শক্তিশালী সরকার হিসেবে দেখানোর চেষ্টা করেছে এবং সেটাতে তারা কিছু কিছু ক্ষেত্রে সফলও হয়েছে অতএব আপনাদের কাছে যারা বাংলাদেশের জন্য বাংলাদেশের স্বাধীনতার জন্য পাহাড়ে জীবন দিতে চান বর্ডারে জীবন দিতে চান আপনাদের কাছে অনুরোধ আমি প্রকাশ্যে আমার ইউটিউব চ্যানেলে এসে বলে গেলাম মতিউর রহমান এবং মাহফুজ আনাম এদের নেতৃত্বে যে এই প্রথম আলো সেটার দখল খুব দ্রুত নিতে হবে তাদেরকে তাদের জীবন নিরাপত্তাহীন করে তুলতে হবে এরা বাংলাদেশে বসে এই রয়ের কার্যক্রম এত সুন্দরভাবে পরিচালনা করতে পারে না এদের ব্যাপারে খুব দ্রুত অ্যাকশনে যেতে হবে এবং আমার বিশ্বাস যে সেনাবাহিনীর যে অফিসাররা এতদিন ধরে এইখানে বসে ভারতের রয়ের কাজ করেছে সেই অফিসারদের নিশ্চয়ই রিপ্লেসমেন্ট হয়েছে কিছু কিছু জায়গায় বিশেষ করে ডিজিএফআ আই সহ বিভিন্ন জায়গায় আপনাদের কাছে অনুরোধ আপনারা আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো কেন বলছি কি বোঝাতে চাচ্ছি একজন সাধারণ মানুষের চাইতে আপনি খুব ভালো জানেন কেন বলছি এই কথাগুলো অতএব আপনারা খুব দ্রুত এদের ব্যাপারে পদক্ষেপ নেন আমার বিশ্বাস যে এতদিন ধরে যেই গোয়েন্দা সংস্থার যারা কাজ করেছে ভারতের গোয়েন্দা ভারতীয় পয়সা খেয়ে নিজেদের ইয়ের জন্য কি বলে প্রমোশনের জন্য এগুলো করেছে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য এগুলো করেছে আমার মনে হয় আপনাদের ভেতরে দেশপ্রেমিক আছে এবং তারাই সেনাবাহিনী নেতৃত্ব নিয়েছেন যদি না হয় তাহলে মনে করব যে সেনাবাহিনী এখনও রয়ের আন্ডারে কাজ করছেন শেখ হাসিনার হয়েই কাজ করছেন এবং আপনাদেরকে আগে থেকেই বলে রাখি চাকরি সারা জীবন থাকবে না আপনাদের মতো এরকম বহুত বালের এই মেজর জেনারেল আর বালের লেফটেন্যান্ট কর্নেল পিছনে পিছনে ঘুরে দুই মিনিট আমাদের চ্যানেলে এসে কথা বলার জন্য হ্যাঁ অথবা আপনাদের মতো এরকম বালের লেফটেন্যান্ট কর্নেল মেজর জেনারেল বালছাল যদি নাকি দেশের বিরুদ্ধে যান সুযোগ পাওয়ার পরেও আপনারা রিটায়ারমেন্টে গেলে কিন্তু আপনাদেরকে ছাড়া হবে না একদম মান সম্মান ওই ওই এক কোথাকার এক চাঁদাবাজ টিভির কাছে যায় তারপরে আপনাদের এই ইয়ে সেনাপ্রধান গিয়া ই দেয় অডিও দেয় কেন দেয় জানেন কারণ হচ্ছে ওনাদের আরেকজনের আবার আকাম কুকামের সব জিনিসপত্র তাদের কাছে জিম্মি করে তারপরে তার বক্তব্য নেয় অতএব এই চাঁদাবাজি করলে কিন্তু এরকম যার কাছে ধরা থাকতে হবে চাকরি গেলে কিন্তু ন্যাংটা করে দেওয়া হবে সো এখনো সময় আছে সেনাবাহিনীকে বলবো যে ভালো হয়ে যান আপনাদের পায় না বালের আপনাদেরকে পান্তা ভাত বানায় দেওয়া হয়েছে এবার আর ওই আগের মতো অত ফোন করতে পারবেন না আপনারা এই গেল এই কয়েকদিনে দেড় মাসের ভেতরেও আপনারা বিভিন্ন গণমাধ্যমে ফোন করে থ্রেট করেন এই নিউজ করা যাবে ওই নিউজ করা যাবে না আপনার বাপের টিভি চ্যানেল না আপনার বাপের পত্রিকা যে আপনি ফোন করে থ্রেট করেন এইসব বন্ধ করেন যদি দেশের জন্য প্রয়োজন হয় আপনি আমারে কিল করে ফেলেন কোনো সমস্যা নাই যদি সেটা দেশের স্বার্থে হয় আপনাদেরকে চিনি সেই সাল থেকে সো আমরা বিশ্বাস করি এখনো পর্যন্ত যে সেনাবাহিনীতে সেই দুই হাজার দশ সাল এগারো বারো সাল পর্যন্ত যে অফিসাররা ছিল তাদের যেমন দেশপ্রেম ছিল আপনাদের ভেতরে সেই দেশপ্রেম আছে সেই দেশপ্রেমিকরা এখনো আছে সম্মান রাখতে চাই আশা করি আপনাদের এই সম্মান আপনারা যোগ্যতার মাধ্যমে এটাকে টিকিয়ে রাখবেন আমরাও চাই আপনাদেরকে সম্মান করতে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবান বন্দি দিলেন সাবেক আইজিপি মামুন জুলাই আগস্ট মাসে আন্দোলনের মধ্যে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় জবান বন্দি দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বৃহস্পতিবার সাত নভেম্বর ট্রাইব্যুনালে হাজির হয়ে সাবেক আইজিপি দেওয়া এই জবানবন্দি জুলাই আগস্ট গণহত্যা মামলায় প্রথমবারের মতো এটিই কোনো সরকারি কর্মকর্তার জবানবন্দি এর আগে সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পুলিশের সতেরো সাবেক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তবে তার আগেই গত তিন সেপ্টেম্বর সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন উত্তরা থেকে গ্রেফতার হন এরপর কয়েকটি থানায় সতেরো মামলায় তাকে কয়েক দফায় ছেষট্টি দিনের রিমান্ডে নেওয়া হয় একদিকে পাঁচ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সময় ছাত্র জনতার আন্দোলনের মধ্য সারা দেশে গণহত্যা ও মানবতা মানবতাবিরোধী অপরাধের অর্ধ শতাধিক অভিযোগ জমা পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন অফিসে জমা পড়েছে এসব অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সরকারের মন্ত্রী সংসদ সদস্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আওয়ামী লীগের নেতাকর্মী সাহিত্যিক ও গণমাধ্যম কর্মীদের অনেককে প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে অন্তর্বর্তী সরকার নিয়ে প্রশ্ন তোলা যাবে না এমনটাই বলছেন বিশেষ প্রতিনিধিরা অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি কাঠামোয় আনতে জারি করা হচ্ছে অধ্যাদেশ একটি জারি হলো আদালত গিয়ে প্রশ্ন তুলে বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা বা বাতিল করা যাবে না জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার দিন পর্যন্ত হবে সরকারের মেয়াদ সম্প্রতি অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়ায় চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ এতে বলা হয় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশ গ্রহণমূলক সংসদ নির্বাচনে অনুষ্ঠানে এবং সংবিধান বা অন্য কোনো আইন দিয়ে নির্ধারিত দায়িত্ব পালনের জন্য নির্বাচন কমিশনকে সাহায্য ও সহায়তা দেবে অন্তর্বর্তী সরকার বিলুপ্ত হওয়া তত্ত্বাবধায়ক সরকারের মতোই থাকছে প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের পদমর্যাদা উপদেষ্টা পরিষদে নিয়োগ পাবেন না পঁচিশ বছরের কম বয়সেরা সরকারি কর্মচারীদের সহায়তায় অন্তর্বর্তী সরকার কাজ করবে অধ্যাদেশ কত দিনের মধ্যে জারি হতে পারে তা নিশ্চিত করে জানা যায়নি মন্ত্রিপরিষদ বিভাগের একজন অতিরিক্ত সচিব নাম প্রকাশ না করার শর্তে সমকালকে বলেন উপদেষ্টা পরিষদের বৈঠকে অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়ার পর আমরা বিভিন্ন বিষয় পরীক্ষা করেছি সরকারের পক্ষ থেকে আর কোনো নির্দেশ